জোহার, সবাইকে নমস্কার। এই যে বাস দেখছো, অবশ্যই পুরুলিয়াতে পৌঁছে গেছি এবং এইখানে বাস আমরা রাখিছি, দিয়ে নামানামি হয়েছে। এইখানে আমরা টিফিন করেছি। টিফিন করার পরে যে দুপুরের খাবার এইখানে রান্না হচ্ছে। দুপুরের রান্না এইখানে হওয়ার পর খাওয়া দাওয়া করি আমরা মিছিল সহযোগে কিন্তু ওই প্রতিবাদী যে সভা হতে চলেছে যে ময়দানে, আর এইখান থাকতে কয়েক কিলোমিটার মানে 1.5-2 কিলোমিটার আমরা মিছিল সহকারে ওই প্রতিবাদী সভায় পৌঁছাবো। এবং এই প্রতিবাদী সভায় সব থাকতে বড় একটা চমক আছে যে সুদেশ মাহাতো বাবু এবং জয়রাম মাহাতো বাবু এই মঞ্চে আজকে ভাষণ দেবে কুড়মি জাতির উদ্দেশ্যে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানে সমস্ত বাস আছে, আরও লোকজন আছে, সবাই এক সহযোগে আমরা সবাই যাব মঞ্চে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা বাস থাকতে নামি, এইখানে রান্না বান্না হচ্ছে, টিফিন খাওয়া আমাদের সবার হয়ে গেছে এবং এখানে রান্না বান্না হলেই হওয়ার মাথায় খাওয়া দাওয়া করে আমরা মিছিল সহযোগে কিন্তু সেই প্রতিবাদী সভার দিকে এগাবো। মিছিল সহকারে আমরা সেই দাবিগুলা বলতে থাকবো। আমাদের দাবি তোমরা তো জানোই যে এই কুর্মী জাতিকে ভারতীয় সংবিধানের যে এসটি তালিকা রয়েছে সেই এসটি তালিকায় লিস্টেড করতে হবে এবং আমাদের যে কুড়মালি ভাষা রয়েছে এই কুড়মালি ভাষাকে ভারতীয় যে সংবিধান তার অষ্টম তপশিলিভুক্ত করতে হবে এবং আমাদের সারনা ধর্মকে কিন্তু কোড দিতে হবে। এই তিনটা দাবি নিয়ে আমরা কিন্তু মিছিল সহকারে সেই প্রতিবাদী সভার দিকে এগাবো। এবং আমরা কিন্তু সবাই জানি যে এই প্রতিবাদী সভায় যে ঝাড়খণ্ডের যে দুই মুখ, বিশেষ করে সুদেশ মাহাতো বাবু এবং টাইগার জয়রাম মাহাতো বাবু, এই দুজন কিন্তু এই সভাত থাকতে বক্তৃতা দিবে কুর্মী জাতির উদ্দেশ্যে। আমরা জানি যে 20শে সেপ্টেম্বর যে রেল টাকা হয়েছিল তার আগেই কিন্তু এই দুই মহান নেতা কুর্মী সমাজের এটা কিন্তু সরাসরিভাবে সম্পূর্ণ একটা সাপোর্ট করেছিল, পূর্ণ সমর্থন করেছিল। তাই তারা কিন্তু এই দুই মহান নেতা কিন্তু ঝাড়খণ্ড থাকতে আসি এই পুরুলিয়ার যে প্রতিবাদী সভায় বক্তৃতা দিবে কুর্মী জাতির উদ্দেশ্যে, আমরা সেই নির্দেশনা নিয়ে আমরা ঘর ফিরব। তবে এই যে জনসভা, সেই হুল হুলির টাইডের থাকতে এটা থাকতে আরও বড় জনসভায় পরিণত হতে চলেছে। দিকে দিকে লোক আসছে, বাসে আসছে, ট্রেনে আসছে, আবার বাইকে আছে, ছোট ছোট গাড়ি আছে, সাইকেলে আসছে। হলুদ ঝড়ে রূপান্তর হতে চলেছে আজকের এই প্রতিবাদী সভা। আমরা আমরা জানি আমাদের যে দাবিগুলা অত্যন্ত হক দাবি, আমাদের ন্যায্য পাওনা, আমাদের ন্যায্য দাবি। এই ন্যায্য দাবি আমরা করতে যাই, এই ন্যায্য দাবি আমরা যখন সরকারকে করি তখন সরকার কিন্তু যেমন জানায় বা দিবে নাই সেই রকম একটা আচরণ করে। পরবর্তীকালে আমরা জানি যে বিগত 20শে সেপ্টেম্বর রেল টেকায় আমাদের পশ্চিমবাংলার বুকে যে পুলিশি অত্যাচার এবং সেই পুলিশের অত্যাচারের কারণেই কিন্তু আজকের এই প্রতিবাদী সভা। এই প্রতিবাদী সভার থাকতে মূল মান্তা, মূল খুঁটি আর কি কি নির্দেশনা দিতে চলেছে এই কুর্মী সমাজ কিন্তু এই প্রতিবাদী সভায় আরও কয়েক গুণ এগাই গেল। আমরা কিন্তু সেই এসটি যে পাবো, এসটি যে অধিকার, হক অধিকারের দিকে আমরা কিন্তু আরেক পা এগাই গেছি। আমাদের বিপরীতে যে সমস্ত জাতি আসুক না কেন, যে সমস্ত মানুষ আসুক না কেন, বিরোধী স্লোগান তুলুক না কেন, বিরোধী সম্মেলন করুক না কেন, বিরোধী র্যালি করুক না কেন, আমরা কিন্তু কোনো কিছুকে তোয়াক্কা নাই করি। আমরা আমাদের হক অধিকারের দিকে কিন্তু এগাই যাব, যাতে আমরা হক অধিকারগুলো পাই। সেই জন্যে কেউ ঘরে নাই থাকি, এখনও সময় আছে পুরুলিয়াবাসী, কাছাকাছি যারা অবশ্যই আসি, আজকের এই জনসভায় সাক্ষী হও এবং আমাদের এই লড়াই যাতে এগায় বা সফলতা লাভ করতে পারে তার চিন্তা করো। যারা দূর দূরান্তের মানুষ, উড়িষ্যার মানুষ এবং ঝাড়গ্রামের বহু প্রান্তরের মানুষ, মেদিনীপুরের মানুষ অনেকে হয়তো আসতে পারে নাই, তারা অবশ্যই এই চ্যানেলে তোমরা চোখ রাখো। অবশ্যই সরাসরি এই প্রতিবাদী সভার অংশগুলা আমি পরের পর তুলে ধরব। জোহার সবাইকে।